আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম ইউটিউব ফেসবুক বন্ধুরা যারা আমাকে লাইক দেন ভালোবাসেন, হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আমি sreemangal চা বাগানে অনেক ভিডিও বানিয়ে থাকি, দেখিয়ে থাকি। আজ এসেছি sreemangal কালীঘাট নয় নাম্বার, আমার সরি এগারো নাম্বার এই বস্তি।
এগারো নম্বর।
তো এখানে আমার এক মহাজন, সে অনেক দিন ধরে বলছে তার সবজি ক্ষেতটা দেখার জন্য, এজন্য আসছি, তার সবজি ক্ষেতটা দেখব। সেই বৃদ্ধ মানুষ, সে সুন্দর দোকানদারির পাশাপাশি সবজির একটা চাষ করে, সেটা তার আমন্ত্রণে আসা আর কি। চলুন দেখা যাক। চলছি আমরা, কোন দিক দিয়ে যাব?
হুম, যান।
আসলে যেই ধনুদার মহাজনের খেতে যাচ্ছি, সে হিন্দু ধর্মী মানুষ। তো সে ওই যে দেখা যাচ্ছে ক্যামেরার দৃষ্টিতে, সে চাষ করছে। এসে গেলাম আমাদের প্রিয় মহাজন আমার ধনুদার সবজি খেতে। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, পাশে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও বানানোর উৎসাহ পাবো। এই হচ্ছে আমাদের ধনুদা, সে অনেক দিন ধরে বলছে তার খেতে আসার জন্য, ক্ষেতটা দেখার জন্য। আজকে একটা উচিলায় চলে আসলাম, মোটর বাইকটা ওখানে দাঁড় করিয়ে আসছি। এ হচ্ছে ধনুদা, সে বৃদ্ধ মানুষ, দোকানদারি করে এবং পাশাপাশি সবজি ক্ষেত করে। আপনি কি কি ক্ষেত করেছেন ধনুদা?
আমি আমার আলু, মূলা, তারপর লাউ, কুমড়া, ডিংলা, হ্যাঁ, তারপরে রামাই, বেগুন, উড়ি, এগুলো লাগিয়েছে।
লাল শাক, লাল শাক,
আচ্ছা, এখন যেটা কি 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 করছেন?
এই আলু লাগাইছিস।
আলু, ওই ছোট ছোট আলু যেটা দেশি আলু।
হুম, হ্যাঁ, দেশি দেশি আলু।
আর ওই যে ওইটা, ওইটা কি ক্ষেত?
মূলা,
মূলা,
মূলা।
আলু বাখর, ওই বাখর, আর রাঙ্গা।
কোনটা?
এই যে বাখর লাল শাক ছিল,
বাখর। আচ্ছা, এই যে বাখর ক্ষেত বা বাখর ক্ষেত আপনারা ঢাকার মানুষ বোঝেন কিনা, ধনিয়া ক্ষেত, ধনিয়া পাতা ওটা বলে আর কি। আর ওইটা রাঙা শাক বলতে আমরা লাল শাক বুঝি। ওই হচ্ছে লাল শাকের ক্ষেত, মোটামুটি হচ্ছে আর কি।
রাই, এটা রাই শাক।
লাই পাতা, লাই পাতা
এটা লাই শাক, মানে ছোট লাই পাতার চারা হচ্ছে আর কি, মানে অল্প দিন বয়স। এটা পরিপূর্ণ বড় হতে কতদিন লাগবে?
না, সপ্তাহখানে লাগবে না,
সপ্তাহখানি।
সপ্তাহ।
তারপরে ওই যে রাঙা শাক মানে লাল শাক,
হুম, সব এক সপ্তাহে।
ওইটাই সপ্তাহখানে।
সপ্তাহখানি লাগবে।
হ্যাঁ, আমার নাম সুনীল।
দাদার নাম সুনীল দা।
হুম,
আপনি এগারো নম্বরের বাসিন্দা।
হ্যাঁ, এগারো নম্বর বাসিন্দা।
যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা
আমি কিন্তু শ্রীমঙ্গলের আনাচে কানাচে সুন্দর সুন্দর ভিডিও, চায়ের বাগান, বিভিন্ন প্রকৃতি ধরিয়ে তুলে ধরি, আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো এই হলো কথা। তো আমার ধনুদার আমন্ত্রণে আসা।
আচ্ছা,
এই ধনুদার ক্ষেতটা দেখেন, এই পুরো ক্ষেতটা কয় কয় কাঠা হবে?
হ্যাঁ, ও ওই মাথা পর্যন্ত।
এক কেয়ারে দেন।
এক কি আর হবে না?
হুম,
হ্যাঁ, এক কেয়ারে।
হ্যাঁ,
একটা বেশি হবে।
আচ্ছা যাই, এখন আপাতত এক কেয়ার।
আজ একটু ঘুরে আসি।
আচ্ছা, যাই হোক, তো সবার কাছে আমার এই ধনুদার জন্য দোয়া প্রার্থী, সে যেন এই বয়সে একটা যে উদ্যোগ নিয়েছে, চাষাবাদ করছে, ব্যবসার পাশাপাশি সুন্দরভাবে করতে পারে এবং তার এই ফল বা এই সবজি যেন সঠিকভাবে বড় হয়ে ওঠে আল্লাহর কাছে চাইবো। তার স্বপ্ন যেন পূরণ হয়, এখান থেকে সে একটা ভালো রুজি করতে পারে, তার স্বপ্ন পূরণ যেন হয়, এই প্রত্যাশী আমরা। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।